আবার।
আমার ফোন দেয় কয়লা শিল্পী চেহারা দেখতে চাই।
ভাই কালা তুলতেছে তোমরা।
বিড়ি খাওয়া হয়েছে বাইরে।
এই ধরো, এই লেবু মেয়ে এসো। ব্যাগ মালা ক্যামেরার পিছনে যাও। একটা হরে ক্যামেরার হাতে তিনটে চারটে অপারেটর।
এনে সবুজ লাগে মাথার উপরে, বুঝছো?
বসো।
সমস্যা আছে এটা বাইরে আরো লাগে।
আমার লাইন দেন, আমারটা লাইন দেন।
ওটা ব্যাক সাউন্ড একটু তো বাইরে শুনবো না।
ও তুমি আসো মায়া তমাল ডালে কি সুখ, উঠে যাও।
তুমি মিস করে দাও সমানে বেরো হতেছো।
কিছুই বোঝে না, ছোট ছোট বলে আমার বোঝে, গেমস খেলে বান। ও তুমি আসো
বাহ বাহ বাহ।
মায়া তমাল ডালে কি সুখেতে খেলসোরাই যাইয়া দেখি বিনো বন্ধু ঘাটে নাই। ঘাটে একবার আসি একবার যাই, ঘাটে একবার আসি একবার যাই, যাইয়া দেখি আমার দয়াল ঘাটে নাই। তুমি আসো মায়া তামাল ডালে কি সুখেতে খেল সোরাই।
তুমি আসো মায়া তোমার ডালে কি সুখেতে খেলসোরাই, যাইয়া দেখি দিন বন্ধ ঘাটে নায়া। ঘাটে একবার আসি একবার যাই রে, ঘাটে একবার আসি একবার যাই, যাইয়া দেখি দিন বন্ধ ঘাটে না।
একবার যাইরে দয়াল একবার আসি, একবার যাই যাইয়া দেখি আমার দয়াল ঘাটে না।
কোকিল রে ওরে বনের কোকিল রে, আমি আজ নিশীতে দেখলাম সব প্রাণ বন্ধু আর রূপের কিরণ, কালো বরণ গৌ রোকানা। কোকিল রে ওরে বনের কোকিল রে, আমি আজ নিশীতে দেখলাম সব প্রাণ বন্ধু আর রূপের কিরণ, কালো বরণ গৌর খানা। আমি বন্ধুর কুলে কুলমি সাইয়া প্রেম যমুনায় খেলছি রাখিরাও। আমি বন্ধুর কুলে কুলমি সাইয়া প্রেম যমুনায় খেলছি রায়, যাইয়া দেখি আমার ক্যাপা ঘাটে না।
ঘাটে একবার আসি, একবার যাই গো দয়াল একবার আসি, একবার যাই যাইয়া দেখি আমার দয়াল ঘাটে নাই। আমি যাইয়া দেখি আমার দয়াল ঘাটে নাই।
কোকিল রে ওরে বনের কোকিল রে, আরে চোখ দুটো তোর জলে ভরা, মনিল কেন এসে হারা, কোন নিষ্ঠুরে মারছে তীরের ঘায়া। কোকিল রে, ওরে বনের কোকিল রে, হাইরা চোখ দুটো তোর জলে ভরা, মনিল কেন এসে হারা, কোন নিষ্ঠুরে মারছে তীরের ঘায়া। তুই কালকা পাইলি ডালে ডালে ঘর বাড়ি কি বাদোষে নাই।
পাইলি কালে কালে
তুই কালকা পাইলি ডালে ডালে ঘর বাড়ি কি বা দোষ নাই, যাহাইয়া দেখি দিন বন্ধ ঘাটে নাই।
ঘাটে একবার আসি, একবার যাই গো দয়াল, একবার আসি, একবার যাই যাইয়া দেখি আমার দয়াল ঘাটে নাই। আপনি যাইয়া দেখি আমার দয়াল ঘাটে নাই।
কোকিল রে, ওরে বনের কোকিল রে, আমি ননি ভেবে খাইলাম সোনা, মন জানে আর কেউ জানে না সুমন, নারী কুলে সুখের জনম নাই। কোকিল রে, ওরে বনের কোকিল রে, আমি ননি ভেবে খাইলাম সোনা, মন জানে আর কেউ জানে না রে, নারী কুলে সুখের জনমে না। ওরে নইলে কেন সীতা সতী বারবার বন বাসে যায়। আরে নইলে কেন সীতা সতী বারবার বন বাসে যায়, যাইয়া দেখি আমার শ্যাম ঘাটে না।
ঘাটে একবার আসি, একবার যাই গো দয়াল, একবার আসি, একবার যাই, যাইয়া দেখি আমার দয়াল ঘাটে নাই। আমি যাইয়া দেখি আমার দয়াল ঘাটে নাই।
কোকিল রে, ওরে বনের কোকিল রে, আইরে এত দুঃখ মোর কপালে, লেখা রাখছে শ্যাম গোপালে। বন্ধু বিনে বাসার আশা না। কোকিল রে, ওরে বনের কোকিল রে, আইরে এত দুঃখ মোর কপালে, লেখা রাখছে শ্যাম গোপালে। বন্ধু বিনে বাসার আশা না। তোরা মাতাল কয়া ডাকবি কারে যেই দিন দে রাত জাগে নাই। তোরা মাতাল কয়া ডাকবি কারে যেই দিন দেখবি রাত জাগে নাই। যাইয়া দেখি আমার শ্যাম ঘাটে না। ঘাটে একবার আসি, একবার যাই রে ঘাটে, একবার আসি, একবার যাই, যাইয়া দেখি আমার শ্যাম ঘাটে না। আমি যাইয়া দেখি আমার খেপা ঘাটে না।
পানিটা কই, বোতলটা দাও স্যার।
ধরবো, গানগুলো ধরবো।
গান কিন্তু ধরবই।
আজকে এমন সরহরে গাইতেছি, জানে কিছু থমু না, মাথা আমার চক্কর মারতেছে গান ধরলে, টান দিলে এই গরমে। তাছাড়া সমস্যা হইলে নি না, ঠান্ডা না নর্মাল কাম হবো না, এটা আইগে না পোলা না,
এবেলা কলা বের করছে।
উঠলে গান হবো না, না সেভেন আপ না, এটা অন্য কিছু, অন্য কিছু হবো। আর খায় দেখি।
আরে ভ্যানার গান, ভ্যানার গান খাবে।
হ্যাঁ, পানি নিয়ে এসে সেভেন আপের বোতলে। হ্যাঁ, ইমানি নাই। আমি কোথায় পানি
বাগারি মাল ধরেছে।
দাও দাও, আমি এক মেরে মুখ দিয়ে
এক কচি দাও, বলে সর্বনাশ গপ গপ করে খাইবো।
চলে না, এক করছি
কষিতে দিমু।
আহ দল গো,
কুচি দেখাবা না, খাও তুমি, খাইলো খাইলে তো
না তো হুঁকে দিল।
হ্যাঁ, আপনাকে
আমি খাই না, খালি গপ গপ করে খাই।
এ তবে আজকে আপনি সে একটু গেটাবে মনে হইতেছে, মনে কোনো জ্ঞানী গুণী লোক আপনি।
হ্যাঁ,
মনে হয় বাইরে খাওয়া যাবে ব্যাপার।
তুমি আজকে জ্ঞানী মনে হইতেছ।
আর দেন আমরা দেন। এই সাদুল ভাই
না রাখুন দেন, একটু বিড়ি আছে।
ধরা ভাই, আর খাই বিড়ি তো খাই।
সবাই লাকি খালি লাকি স্ট্রাইকের বক্স।
এই দেখেন ভাই, আমাদের এই যে ক্যামেরাম্যানরা এবার কবে নি যে আমাদের দেখাইলো না, সেই ক্ষেত্রে কিন্তু দেখাইতেছি। দেখেন ওই যে মেন ক্যামেরা, এই যে মেন ক্যামেরা,
এই যে মেইন ক্যামেরা একটু দেখাইতেছে,
এই যে কেবল সিগারেট নিতে, লাকি সিগারেট, লাকি সিগারেট খাইতেছে, লাকি লাকি।
ও ক্যামেরা, এটা ক্যামেরা না, ক্যামেরাম্যান। এটা হলো সব বানাইছে। আরে দেখেন অনেকগুলো লোক আছে। এই যে এটা একটা অপারেটর, ওই যে শহীদুল ভাই এটা
ওই একটা আবার জ্ঞানী গুণী
এটা হলো
অপারেটর,
মুরব্বি
অকাটি। আর আমাকে তো কেউ চেনেই না।
এই যে সুমন আছে কলে, এই যে আমার সবসময় ডাইন মোড়ে বসে থাকে।
না ভাই, আমাকে চেনে না।
ধ্যান মনে অবস্থা কি
কাটো সবাই বিড়ি সিড়ি খাবে লাইভে।
না, ওই মুখ থেকে।
ডাইন জীবন ভরে ডাইন।
আমরা হলাম ডান বন্দি লোক, আমরা বাম বন্দি না।
এ রে বাপ মরতে পারলে ডবে সাউন্ড ওই দিয়ে
আল্লাহ যদি আল্লাহ নি বাতাস আল্লাহ দিলে নে,
হ্যাঁ কে আল্লাহ হানি যদি একটা বৃষ্টি যদি দিলে কাম হলো
এ দিছিল কলে
দিছিল ওই জ্বালাতে কাম হইল না,
না,
ছাতা কিনে নিয়েছে।
ওটা অমি দেব সূর্য কুমড়া তো দেন কুমড়া
আসলে বিশেষ করে আমি যে গ্যাংটা তৈরি করছি, আমাদের গ্যাংয়ের ভিতর অনেক কিছু করা সম্ভব।
তাহলে বেটা বসো ক্যামেরা গেছে
হ্যাঁ, নির্ভয়ে অনেক কিছু করা সম্ভব, কিন্তু কেউ এগোতেছে না।
আগে না দরকার নাই, আমরা তো কারো গোলামি হারাবো জন্য তাহলে।
হ্যাঁ না, তা ঠিক আছে,
ওই যে ওই ছাতা ওই যে বাড়াইছে, কতি কতি বাড়াইছে।
ইনা গ্যাং মানুষ খোঁজে। এই যে, হ্যাঁ যে, এই যে, এই খাদাই খাদাই,
ছাতা ওই ওখানে দেন কোথায় লেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ খাদা,
আর ব্যাংক না
আরে এই মুরা দিলে গাও এই পাশে
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে,
কারো কাছে ব্যাস বিক্রি হওয়া যাবো না, বিষয় বলে হেডো না না, আমি তুমি কি কর, কারো কাছে বিক্রি হবে না,
হুম, ওকে, হয়েছে হয়েছে হয়েছে, থাক
তাও হয় না।
বিক্রি হওয়া যাবো, কারোর কাছে মাথা বেঁধে খাওয়া যাবো।
থাক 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 থাক, হয়েছে।
কোন তো আর সেমা ওর সেমা কো
ছাতার কথা আপনার আগে
ছাতা দিছে নাহি
মিলবে না, মানে গাছের ডালের বেশি।
না, হয়েছে,
হয়েছে হয়েছে,
হ্যাঁ না,
যে জানলা হয়েছে এই জানলাতে কুলাই হারতেই না।
এই সময় আসবো আমি
আর খালি বোতল না করেন কে, বোতলটা ধন।
তো এরও দেখতে হবে।
হ্যাঁ দেখছেন তাহলে।
ওটা দেহে
আজকে 4টা চা খাচ্ছি, আমার ঘুরে দিতেছে 90, ঘুরে দেয় 70 টাকা, 100 টাকা নোট দিতেছে দুটো চা, কত 90 টাকা হয়েছে, বলে 20 টাকা আর কো পরে কোথায় ওটাও চলে দেয়, বলে টিহা কেটে চলে না দেয়। ওই এইসব মনে আছে।
দেখো লাইভের লোকগুলো দেখো যে আমার কাছে
তুমি ঘুরে ঘুরে দেখো গা।
সারাদিন আছে কালকে রাতে এক প্যাকেট নিয়েছিলাম 20 টাকা।
ভাত আর কচু।
বাইরে জায়গা সেটা ভাত খানো, ভাত তো দিন খাই না ভাই।
কয়টা হয়েছে? 17।
হ্যাঁ, চার্জ যতক্ষণ থাকে আমি করে যাবো।
হ্যাঁ, এই 24 মারছে।
কি নাই?
কাটা জায়গা নাই।
কে গান?